হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক বেশি আকর্ষণীয় হবে। ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা 24 ঘন্টার মধ্যে যারা laptop কালেক্ট করবেন, পপুলার ব্র্যান্ডের ল্যাপটপগুলো কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। এই ভিডিওটা পাবলিশ হওয়ার 24 ঘন্টার মধ্যে আপনার ল্যাপটপগুলো 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্টে আমাদের থেকে কিন্তু ভালো সুযোগে নিয়ে নিতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে এভরিথিং সকল কাজের জন্য খুব কম বাজেট করে এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন, এইচপির মধ্যে পেয়ে যাবেন G5 Core i5-এর 8 জেনারেশন এবং এইচপির মধ্যে G7 পেয়ে যাবেন Core i5-এর 10 জেনারেশন laptop. আসুসের laptop পেয়ে যাবেন Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে। লেনোভোর মধ্যে বড় ডিসপ্লে laptop পেয়ে যাবেন খুবই চিপ প্রাইসে। লেনোভোর হাই কনফিগারেশনের laptop পেয়ে যাবেন 8 generation Core i5 touch screen ডিসপ্লের মধ্যে। এইচপির G3 collect করতে পারবেন এবং 360 রোটেট করে টাচ স্ক্রিনের laptop পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এবং এইচপির G4 7 generation Core i5 প্রসেসরে এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা 24 ঘন্টার অফার প্রাইসে হট একটা ডিসকাউন্টে কিন্তু আমাদের কালেক্ট করতে পারবেন। পিএস প্রত্যেকটা laptop সম্পর্কে আপনাদেরকে রিভিউ দিব, কোন ল্যাপটপটা দিয়ে কী কাজ করতে পারবেন, কী কাজের জন্য ভালো হবে, কেমন আপডেট করতে পারবেন, আর আমাদের থেকে কী কী ফ্যাসিলিটি সহ ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য জানিয়ে দিব মূল ভিডিওতে। চলুন ভিউয়ার্স, আর কথা বলা ছিল, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ, শুরুতে দেখাবো যে ল্যাপটপটা দিয়ে অনলাইন সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। আর আগের থেকে 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্টে এখন কিন্তু laptop কালেক্ট করতে পারবেন। যে ল্যাপটপটা পেয়ে যাবেন G5, G5-এর মধ্যে আপনারা জার্মান ভেরিয়েন্টে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে একদম ফুলফিল সব ধরনের কাজ করতে পারবেন। সো এই ল্যাপটপটাতে কী কী সুবিধা পাচ্ছেন দেখেন, G5 Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে জার্মান ভেরিয়েন্ট ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন। 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে ফুল এইচডি রেজলিউশনে দেখেন কী কী পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। প্রজেক্টর ইউজ করার জন্য ভিজিএ পোর্ট পেয়ে যাবেন, ল্যান পোর্ট পাবেন, HDMI port পাবেন, স্মার্ট মনিটর ইউজ করতে পারবেন, USB 2, USB 3 সহ টাইপ সি পোর্টও আপনারা পেয়ে যাবেন, নর্মাল পোর্টও আপনারা চার্জিং পোর্ট পেয়ে যাবেন। এবং ফ্রেশ নিউ কন্ডিশনে মেটাল বডির মধ্যে এই ল্যাপটপগুলো, বিজনেস সিরিজের laptop, অল ইন অল সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে। কাস্টমাইজ ফ্যাসিলিটিসও কিন্তু অনেক ভালো পাবেন। 8 জিবি র্যাম আছে, চাইলে 16, 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, স্টোরেজ বাড়াতে পারবেন। ফ্রেশ নিউ কন্ডিশনে সিলভার কালারের মধ্যে অনেক সুন্দর একটা laptop, জার্মান ভেরিয়েন্টে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। জার্মান ভেরিয়েন্টে আপনারা Core i5 প্রসেসরে এটা 640 G5 মডেলে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ভিডিও পাবলিশ হওয়ার 24 ঘন্টার মধ্যে যদি এই পপুলার ল্যাপটপটা কালেক্ট করেন, সেই ক্ষেত্রে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 25,990 টাকায়। 25,990 টাকায় ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। অনলি ফর যারা ভিডিও দেখে আসবেন, ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারাই কিন্তু 24 ঘন্টার মধ্যে এসে এই ল্যাপটপটা মাত্র 25,990 টাকায় 8 generation Core i5 G5 laptop unbelievable একটা প্রাইসে কিন্তু কালেক্ট করতে পারবেন। বিএস আরেকটা laptop পেয়ে যাবেন বিশাল একটা ডিসকাউন্ট। এই ল্যাপটপটা আপনারা 3000 টাকা ডিসকাউন্টে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন এইচপির মধ্যে 360 রোটেট করে ইউজ করার জন্য, 360 রোটেট করে আপনারা ট্যাবের মতো, ল্যাপটপের মতো এবং মোবাইলের মতো ইউজ করার জন্য ভালো একটা ফ্যাসিলিটিসে 2 in 1 মোডে কিন্তু এই ল্যাপটপগুলো ব্যবহার করতে পারবেন। এটা পেয়ে যাবেন এইচপির মধ্যে 360 রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে দেখেন আপনার ভাঁজ করে ট্যাবের মতো সুবিধা নিয়ে কাজ করতে পারবেন। 9 জেনারেশন ইকুয়াল প্রসেসরে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। পেন্টিয়াম প্রসেসরের মধ্যে 4 GB RAM এবং 128 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পাবেন। অনেক ফ্যাসিলিটিসই laptop ইউজ করতে পারবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ক্যামেরা দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সো এটা পেয়ে যাচ্ছেন HP 360 11 G1 মডেলে আপনার ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সিলভার কালার, ব্ল্যাক কালার এবং অ্যাশ কালার, তিনটা কালারে কিন্তু এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। বেসিক ফান্ডামেন্টাল থেকে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, এভরিথিং সকল কাজের জন্য 360 রোটেট করে 4K প্রসেসরে 4 জিবি এবং 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন মাত্র 13,990 টাকায়। বিএস এরপর দেখাবো চমৎকার একটা laptop, Core i5-এর 8 জেনারেশন laptop, Asus ব্র্যান্ডের মধ্যে ন্যানো ভেজেলে পেয়ে যাবেন। 30-35 হাজার টাকার laptop বিশাল একটা ডিসকাউন্টে কিন্তু ল্যাপটপটা 24 ঘন্টার মধ্যে যারা নেবেন তারা কিন্তু পেয়ে যাবেন। ন্যানো ভেজেলের মধ্যে খুবই চমৎকার একটা কালারে, অ্যাশ কালারে আপনারা কিন্তু Core i5-এর 8 জেনারেশন ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন ভালো কনফিগারেশনে। আর ন্যানো ভেজেলে অনেক আকর্ষণীয় একটা লুকে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ন্যানো ভেজেল ল্যাপটপগুলো লুক এবং অনেক স্ট্যান্ডার্ড, দেখতে অনেক ভালো লাগে এবং কালারটাও কিন্তু একটা চমৎকার কালারে। আপনার Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে 24 ঘন্টার মধ্যে যারা এই ল্যাপটপটা সরাসরি এসে দেখে নেবেন অথবা অর্ডার করে নেবেন, তারা কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট প্রাইসে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 25,990 টাকায়। মাত্র 25,990 টাকায় 8 জিবি র্যাম, Core i5-এর 8 generation laptop, 256 GB SSD, nano ভেজেলের মধ্যে চমৎকার ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। যারা data entry, capture, content entry থেকে শুরু করে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, এভরিথিং সকল কাজ করবেন, সো র্যামডম এই ল্যাপটপগুলো কিন্তু ইউজ করতে পারবেন। এটা আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন মডেলটা আসুসের X509F মডেলে। Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে 24 ঘন্টা অফার প্রাইসে এই ল্যাপটপ কিন্তু আপনি লুফিয়ে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 25,990 টাকায়। 15.6 ইঞ্চির বড় ডিসপ্লে laptop, 30-এর উপরে বাজেট করে কিন্তু কিনতে হবে, বাট এই ল্যাপটপটা আমাদের থেকে বিশাল ডিসকাউন্ট অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 25,990 টাকায়। বেশ, এরপর দেখাবো আপনাদেরকে খুবই আকর্ষণীয় একটা laptop, বড় ডিসপ্লের মধ্যে 8 জেনারেশন laptop পেয়ে যাবেন। এই ল্যাপটপটা মাত্র 14,990 টাকায় অফার প্রাইসে 24 ঘন্টার মধ্যে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। যারা বেসিক মাল্টিপ্লায়ার থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর কাজ করবেন, বড় ডিসপ্লের মধ্যে লেনোভোর মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন, বড় ডিসপ্লে laptop. আর কনফিগারেশনটা খুবই চমৎকার একটা কনফিগারেশন পেয়ে যাবেন। 4 GB DDR4-এর র্যাম পাবেন, যেহেতু 8 জেনারেশন প্রসেসর, ডুয়েল কোর প্রসেসরে পেয়ে যাবেন। 1 terabyte HDD, 1 terabyte HDD অর্থাৎ 1000 জিবি হার্ড ডিস্ক দিয়ে আপনারা কিন্তু এই চমৎকার ল্যাপটপটা নিয়ে নিতে পারেন। মাত্র 14,990 টাকা হলে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন 24 ঘন্টা অফার প্রাইসে। সো চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। Best equal 7 generation laptop G4, HP এলিটবুকের G4 পেয়ে যাবেন মাত্র 19,990 টাকায়। 24 ঘন্টা অফার প্রাইসে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে অফারে, হট একটা ডিসকাউন্ট অফারে কিন্তু laptop কালেক্ট করতে পারবেন। G4 এটা পেয়ে যাচ্ছেন 725 G4 equal 7 generation প্রসেসরে, 8 GB RAM পাচ্ছেন, 128 জিবি SSD পাবেন এবং 500 জিবি HDD পাবেন। ডুয়েল স্টোরেজ সহ খুবই কম টাকার মধ্যে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের যারা কাজ যারা করবেন তাদের জন্য এই মডেলটা অনেক বেস্ট হবে। চাইলে কিন্তু লুফে নিতে পারেন 24 ঘন্টা অফার প্রাইসে। MD 725 elite বুকের মধ্যে খুবই পপুলার, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এর এভরিথিং সকল কাজ আপনারা করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ডুয়েল স্টোরেজ, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ডুয়েল স্টোরেজ দিয়ে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ লাইট ওয়েটের মধ্যে হালকা আছে এই ল্যাপটপটা কিন্তু G4-এ আপনারা কালেকশন করতে পারেন আমাদের থেকে মাত্র 19,990 টাকায়। ভিউয়ার্স, ভিডিওটা পাবলিশ হওয়ার 24 ঘন্টার মধ্যে ল্যাপটপটা সরাসরি এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডার করতে চাইলে আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে laptop আপনাদের ঠিকানা অনুযায়ী laptop পাঠিয়ে দেবো। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারেন। G4 equal 7 generation ল্যাপটপটা মাত্র 19,990 টাকায় কালেক্ট করে নিতে পারেন। বেশ, এরপর দেখাবো আপনাদেরকে ব্র্যান্ড নিউ একটা laptop. এটা পেয়ে যাবেন G7, Core i5-এর 10 জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 10 জেনারেশন আপডেট ফিচারে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেমটা এই মডেলটাতে আপনারা দুই পাশে পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ। আপনারা দেখেন ট্র্যাক প্যাডটা কিন্তু আগের তুলনায় G6 এবং G5-এর তুলনায় অনেকটা লুকিটিভ করে দেওয়া, আর ভেজেলটা কিন্তু একেবারে ন্যানো ভেজেলের মধ্যে পেয়ে যাবেন। এটাই হচ্ছে G5 এবং G6-এর সাথে G7-এর পার্থক্য। ফুল মেটাল বোর্ডের মধ্যে উপরে একটা র্যাক দেওয়া আছে এবং পিছনে দেখেন রাবার প্রোটেকশন দেওয়া, আর এই পাশে দেখেন লম্বা করে কুলিং স্পেসটা দেওয়া আছে। সো G7 ল্যাপটপটা 10 জেনারেশনে 16 জিবি র্যাম এবং 256 জিবি SSD দিয়ে অনেক সুন্দর মেটালিক ডিজাইনে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 10 জেনারেশন নিউ laptop পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। ল্যাপটপটাও কিন্তু আপনারা 24 ঘন্টার অফার প্রাইসে আমাদের কালেক্ট করতে পারবেন। Core i5-এর 10 generation laptop, high powerful professional level সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা অনেক ভালো হবে। 16 জিবি র্যাম আছে, 256 জিবি SSD আছে, চাইলে কিন্তু আপডেট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড সহ ন্যানো ভেজেলের মধ্যে চমৎকার একটা laptop. সো ল্যাপটপটা কিন্তু অফার প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 44,990 টাকায়। বিএস এসপির মধ্যে খুবই পপুলার আরেকটা laptop G3 পেয়ে যাবেন। Core i5-এর 6 জেনারেশন প্রসেসরে G3টাও কিন্তু কালেক্ট করতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 21,990 টাকায়। বিএস আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনার 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে আপনারা কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন।
এবং 5 বছর পর্যন্ত একেবারে ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। সো G3টা পেয়ে যাচ্ছেন 6 জেনারেশনে, 8 GB RAM, 256 GB SSD দিয়ে স্লিমের মধ্যে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। অনেক কম প্রাইসে নিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। High level, low level, professional সব ধরনের কাজের জন্য G3টা আপনারা কালেক্ট করতে পারেন। এই ল্যাপটপটা 24 ঘন্টা অফার প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 20,990 টাকা। বিএস এরপর দেখাবো আরেকটা laptop, খুবই আকর্ষণীয়, টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে ন্যানো ভেজেলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আর এটা মডেলটা পেয়ে যাবেন লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T490S মডেলে, লাইট ওয়েট হালকার মধ্যে অনেক ভালো একটা মডেল, ভালো একটা কনফিগারেশনে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। Lenovo ThinkPad design of ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডিতে এই ল্যাপটপগুলো 4 থেকে 5 বছর একদম র্যান্ডম ইউজ করতে পারবেন। আর যে কনফিগারেশনটা আছে আশা করি আপডেট করতে হবে না, 4 থেকে 5 বছর অনায়াসে খুব ভালোভাবে চালাতে পারবেন। এই ল্যাপটপটাতে আপনারা 16 জিবি র্যাম এবং 512 SSD পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে চমৎকার কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এটা আমাদের রেগুলার প্রাইস 38,000 টাকা ছিল, বাট এখন কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন 24 ঘন্টা অফার প্রাইসে। যারা ল্যাপটপটা কালেক্ট করবেন মাত্র 34,990 টাকা হলে কালেক্ট করতে পারবেন। বিএস এরপর দেখাবো আরেকটা পপুলার মডেল HP এলিটবুকের 840 G6 Core i5 8 generation প্রসেসরে ফুল মেটালিক বডি দিয়ে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু হেভি একটা laptop. So graphics freelancing, outsourcing, high level, low level সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা ভালো হবে। 8 জিবি র্যাম আছে, 256 জিবি SSD পাবেন। চাইলে আপনারা এই ল্যাপটপটাতে 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, 256 জিবি বা আরও বেশি আপনারা চাইলে কিন্তু স্টোরেজ বাড়াতে পারবেন। সো এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, 24 ঘন্টার অফার প্রাইসে এই ল্যাপটপটা যদি নেন আমাদের থেকে কালেক্ট করতে পারেন মাত্র 30,990 টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে laptop পাঠিয়ে থাকি। laptop ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।